প্রাইভেট ইউনিভার্সিটিগুলোর মাঝে টপ র্যাঙ্কড একটা ইউনিভার্সিটি হচ্ছে আমাদের north south university. But north সাউথে আমরা যখন পরীক্ষা দিতে যাই তখন দেখা যায় কি হয়, আমাদের একটা হিউজ অ্যামাউন্টের স্টুডেন্ট এডমিশন টেস্টে পাস আউট হয় না। এর কারণ কি? এর কারণ হচ্ছে প্রিপারেশনের ল্যাকিংস। এখন দেখো, নর্থ সাউথে কী কী পরীক্ষা হয় আমরা সবাই জানি। আমাদের এখানে ইংলিশ, ম্যাথমেটিক্স দুইটা সাবজেক্টের উপর পরীক্ষা হয়, অ্যান্ড আর্কিটেকচারে আর্কিটেকচারাল ড্রয়িং যেটা আছে সেটা পরীক্ষা হয়। সো দেখো, তুমি যদি ইংলিশে দুইটা পার্ট, একটা হচ্ছে ইংলিশ গ্রামার আর একটা হচ্ছে এসে রাইটিং। আর ম্যাথমেটিক্সে কী হয়, নর্থ সাউথের কোয়েশ্চেনটা অ্যাকচুয়ালি এমনভাবে সাজানো যেখানে হায়ার ম্যাথ অ্যান্ড জেনারেল ম্যাথের মিক্সড আপ কোয়েশ্চেন থাকে। ধরো হায়ার ম্যাথ থেকে 60%, 60 না 50% কোয়েশ্চেন থাকে, আর জেনারেল ম্যাথ থেকে থাকে 50% কোয়েশ্চেন। সো এই যে মিক্সড আপ কোয়েশ্চেন, এইখানে একটা বিষয় আছে যে বিবিএতে পড়তে যাচ্ছে তার জন্য নিশ্চয়ই হায়ার ম্যাথ ম্যান্ডেটরি না। সো তাদের জন্য কিন্তু ম্যাথমেটিক্সে একটা রেঞ্জ ফিক্স করা থাকে। আবার যারা ইঞ্জিনিয়ারিংয়ে পড়তে যাচ্ছে তার কিন্তু হায়ার ম্যাথে বা ম্যাথমেটিক্সের টোটাল মার্কটা একটা আপ টু the mark হওয়া উচিত। আর এসে রাইটিং, এখন আমাদের এই যে নর্থ সাউথ ইউনিভার্সিটির প্রিপারেশন বা এডমিশন টেস্টে এসে রাইটিংটা হচ্ছে সবচাইতে ইম্পর্টেন্ট একটা পার্ট। এসে রাইটিংয়ের জন্য আমার দরকার কি প্রপার একটা ফরম্যাট, আমার দরকার proper vocabulary, proper connectors, proper sentence making, তাই না? সো আমার কি দরকার, যদি আমি এসে রাইটিংয়ে মার্কস পেতে চাই আমাকে অবশ্যই প্রপার ফরম্যাটে লিখতে হবে এবং সেখানে সেন্টেন্সগুলো এনাফ গুড কোয়ালিটির হতে হবে। যদি তা না হয় তাহলে তোমার কি হবে, এসে রাইটিংয়ে আলটিমেটলি মার্ক কাটা যাবে, এবং যখন আলটিমেটলি মার্ক কাটা যাচ্ছে তোমার কি পজিশন পিছনে চলে যাচ্ছে, এবং তুমি হচ্ছে এখানে কি মিস করতেছো, চান্সও মিস করতেছো। এবং যদি তোমার টার্গেট থাকে স্কলারশিপ, তোমার জন্য এটা খুবই একটা ব্যাড পয়েন্ট যদি তুমি এসে রাইটিংয়ে আপ টু the mark না পাও। এরপর যেটা থাকবে আমাদের ম্যাথমেটিক্স। ম্যাথমেটিক্সে কি বললাম, ওই যে 9-10-এর যে বেসিক ম্যাথগুলো আছে সেখান থেকে কিছু শর্ট কোয়েশ্চেন আসে। সো সেখান থেকে তোমার একটা পুরাতন পড়াশোনার একটা রিকল করা দরকার। আর হায়ার ম্যাথে আমরা যা শিখে এসেছি অনেক কঠিন ম্যাথ যে থাকবে এমন না, বাট এই ম্যাথগুলো হয় একটু ট্রিকি। সো তোমার কি দরকার, সেই জায়গাগুলোতে তোমার এই ট্রিকি ম্যাথগুলোর শর্টকাটে আনসার করার ক্ষমতা বা কোন টপিকগুলো থেকে ম্যাথ আসবে সেটার একটা প্রপার আইডিয়া তোমার থাকা উচিত। আর ইংলিশের ক্ষেত্রে vocabulary, synonym, antonym, sentence making, grammar, completing, connecting, এই টাইপের জিনিসগুলো থাকে। সো কী টাইপের জিনিস ইংলিশে থাকবে সেটা যদি তুমি জানো, তোমার গ্রামাটিক্যাল এরর যদি না থাকে এবং তোমার ভোকাবুলারি যদি আপ টু the mark থাকে, তাহলে কি তোমার প্রিপারেশনের ল্যাকিংস থাকলো না। কিন্তু এই যে আমাদের কোয়েশ্চেন প্যাটার্ন, এখানে নর্থ সাউথের ইংলিশে দুইটা ভাগে কোয়েশ্চেন হয়। সো এই জিনিসগুলো আমাদেরকে বুঝতে হবে, আমাদেরকে জানতে হবে কোন টপিকগুলো আমার পড়া উচিত, ম্যাথমেটিক্সের জন্য আমি কী কী প্র্যাকটিস করে যাব, আমি অ্যাসে রাইটিং কী ফরম্যাটে লিখব, সেটা যদি আমি জানতে পারি এবং প্র্যাকটিস করতে পারি, আলটিমেটলি আমরা কি করতে পারবো, সেই কোর্সটিতে খুব ভালোভাবে একটা পজিশন ওন করতে পারবো আমাদের এডমিশন টেস্টে। আর তোমাদের প্রিপারেশন সহজ করার জন্য তোমরা যদি হেল্প দরকার হয়, কোর্স করতে হয়, তোমরা নিশ্চিন্তে নর্থ সাউথ ইউনিভার্সিটি আমাদের এই যে প্রোগ্রামটা আছে এই প্রোগ্রামটা করতে পারো। দেখো এই প্রোগ্রামটা কীভাবে সাজানো, এখানে তোমার জন্য ইংলিশ ক্লাস আছে, এসে রাইটিং ক্লাস আছে, ম্যাথমেটিক্স ক্লাস আছে, আর্কিটেকচার ক্লাস আছে। সো তোমার যে টপিকে প্রবলেম মনে হচ্ছে, টপিক ওয়াইজ তুমি ক্লাসগুলো করে ফেলতে পারতেছো। যখন তুমি টপিক ওয়াইজ ক্লাসগুলো করে ফেলতেছো, এতে করে তোমার কি হচ্ছে, যে প্রবলেম ছিল সেটা বের হয়ে যাচ্ছে এবং সেই সাথে তোমার যে হচ্ছে কনফিউশন ছিল যে কি কি পড়বো কি কি পড়বো না, সেটারও একটা আউটলাইন পেয়ে যাচ্ছ। আর তারপর দরকার কি, যখন ক্লাস করা কমপ্লিট, সব কিছু করা কমপ্লিট, আমাদের প্র্যাকটিস দরকার। প্র্যাকটিস করার জন্য তোমাদের এক্সাম ব্যাচ ফ্রি দেওয়া আছে। সো নর্থ সাউথ স্ট্যান্ডার্ড কোয়েশ্চেনে, নর্থ সাউথ টাইপে তোমরা ফ্রিলি এক্সাম দিতে পারতেছো। যখন তোমরা এক্সাম দিতে পারতেছো তখন তোমরা নিজেদের প্রস্তুতিটাকে যাচাই করে ফেলতেছো। তাই যদি তোমার প্রিপারেশন নেওয়ার ইচ্ছা থাকে নর্থ সাউথের জন্য আগামী ইনটেকে, তবে আর দেরি না করে এনরোল করে ফেলো আমাদের এই কোর্সটিতে। লিঙ্ক দেওয়া রয়েছে কমেন্ট বক্সে।